আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা খেয়াল করে দেখেন, আপনাদের সামনে আমি এখন ডিজাইন হাতা করা সব থেকে সহজ নিয়ম দেখাচ্ছি। তা আপনারা খেয়াল করে দেখেন, আমি ঠিক যে মেজারমেন্ট অনুযায়ী ডিজাইনটা বসানো, ঠিক আপনারা ধীরে ধীরে এইভাবে ডিজাইনটা বসানো নেবেন, সহজ হবে। তাহলে আপনার বুঝতে সব থেকে সহজ হবে। আপনারা নতুন আছেন, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো অনুযায়ী বসাচ্ছি, আপনারা ঠিক এরকম একটা পেস্টিং নিয়ে নেবেন, 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি এরকম একটা কাপড়ের পরে ডিজাইনটা সুন্দরভাবে বসা নেবেন, তাহলে আপনার ডিজাইন সব থেকে সুন্দর হবে। যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে ধাপে ধাপে বসাচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে আগে বানিয়ে নিয়ে সুন্দরভাবে বসায় নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক যে মেজারমেন্ট অনুযায়ী বসাচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এইভাবে বসায় নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঠিক একই নিয়ম আমি যেভাবে বসাচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে সুন্দরভাবে বসায় নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। আপনারা খেয়াল করে থাকেন, ঠিক মেজারমেন্ট অনুযায়ী আমি যেভাবে বসাই নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে বসায় নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। তো আপনারা খেয়াল করে থাকেন, ঠিক প্রতিটা ধাপগুলো ফলো করবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে বসায় নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে বসায় নেবে। এটা বসানোর পরে এর রশির জন্য যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক এরকম একটা পট্টি বসায় নেবেন। এই ঠিক আমি যেভাবে পট্টিটা বসায় নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে পট্টিগুলো বসায় নেবেন, প্রতিটা ধাপে ধাপে খেয়াল করে দেখেন, তাহলে আপনার ডিজাইন করা সব থেকে সুন্দর হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক যে মেজারমেন্ট আমি বসায় নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো বসায় নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বসায় নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই বসায় নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। তো এটা বসানোর পরে আপনারা খেয়াল করে দেখেন, আমি ঠিক যে কাপড়টা আছে, ঠিক কাপড়টা যেভাবে বসায় নেবো, আপনারা ঠিক অবশ্যই হাতার ডিজাইনটা ঠিক মাঝখানে বরাবর এইভাবে বসায় নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে বসায় নেবো, আপনারা ঠিক অবশ্যই এভাবে বসায় নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। ঠিক কাপড়টা এইভাবে বসায় নেবেন, মহড়াতে সুযোগে নিচে মুখে টান দেবেন, কম বেশি হলেই নিচের হাতাটা কিন্তু কম করে কেটে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সব থেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন।
ঠিক আমি যেভাবে সেলাই করে নিয়েছি আপনার খেয়াল করে দেখেন, আপনার ঠিক হাতাটা ঠিক এইভাবে ধরে নখ দিয়ে ভেঙে নেবার সুন্দরভাবে সেলাইটা করে নেবেন, তাহলে আপনার সবথেকে ভালো হবে। তো একইভাবে এই পাশে কাপড়টা নখ দিয়ে ভেঙে বসায় নেবেন। তা আপনারা যারা রশি ঢুকাতে পারেন না ঠিক খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে রশিটা ঢুকাচ্ছি আপনারা ঠিক অবশ্যই এবার রশিটা ঢুকে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক একইভাবে পাশটাও এবার ঢোকায় নেবেন। তা ঠিক আমি যেভাবে কাঠিটা ঢুকে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই ধাপে ধাপে এইভাবে রশিটা ঢুকে নেবেন, তাহলে আপনার ডিজাইনটা সবথেকে সুন্দর হয়ে যায়। আপনার খেয়াল করে দেখেন। তা ঠিক আমি যেভাবে ফুলটা বানাচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই ফুলটা বানায় নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে।